যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ট্রান্সফার মার্কেটে এবছর বিদেশি প্লেয়ার নেওয়ার বিষয় কিন্তু এখন থেকেই বিভিন্ন ফরেন ক্লাবগুলোর সঙ্গে কিন্তু কথা বলতে শুরু করে দিয়েছে। বিষয়টা হচ্ছে এখনও mohunbagan কোন প্লেয়ারটাকে নেবে সেটা কিন্তু খুব একটা আইডেন্টিফাই করতে পারেনি। তারা বেশ কিছু প্লেয়ারকে একটা শর্ট লিস্টেড করেছে, তারা বিভিন্নভাবে কথোপকথন করছে। একখানা ভালো স্ট্রাইকার আনার বিষয়ে যেমন mohunbagan চেষ্টা করছে, তেমন একটা ডিফেন্ডারও কিন্তু mohunbagan চেষ্টা করছে যে তাদের দলে আনার। এবারে বিষয়টা হয়ে যাচ্ছে যে mohunbagan এর কাছে অ্যালবার্টো রড্রিগেস, টম আলড্রেড এবং নুনো রেইস এই তিনটে ডিফেন্ডার এখনও অবধি খাতায় কলমে mohunbagan এর হয়ে খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যদি একখানা বিদেশি ডিফেন্ডারকে আনে তাহলে কিভাবে আনবে, কোন প্লেয়ার বাদ যেতে পারে? সেক্ষেত্রে যে জিনিসটা উঠে আসছে সেটা হচ্ছে টম আলড্রেডের সঙ্গে mohunbagan এর এক বছরের কন্ট্রাক্ট ছিল। mohunbagan এই টম আলড্রেডকে কিন্তু ছেড়ে দিতে পারে, কারণ টম আলড্রেড যদি পরের বছর mohunbagan এর হয়ে খেলে সেক্ষেত্রে টম আলড্রেডের সঙ্গে আবার একটা নতুন চুক্তি করতে হবে। সেই চুক্তিতে যদি দেখা যায় এই টম আলড্রেডের প্রাইস একটু বেশি আছে বা আরও বেশি প্রাইস দিতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু mohunbagan এই টম আলড্রেডের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু অন্য কোনো ফরেন বিদেশি আনতে পারে। এবারে নুনো রেইসও কিন্তু mohunbagan এর দলে রয়েছে। নুনো রেইস বর্তমানে ডিফেন্স পজিশানে কিন্তু এই সুপার কাপে খেলবে। এবারে নুনো রেইসকে ছাড়াও আর একটা বিদেশি ফরেনার আনার কি পসিবিলিটি আছে, এটা কিন্তু অনেকেই মনে করছে যে নুনো রেইসের মেন বিষয় হচ্ছে দেখা হবে যে এই সুপার কাপে তার পারফরমেন্স কী থাকে। যদি সুপার কাপে নুনো রেইস ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু হয়তো আর অন্য কোনো বিদেশির দিকে mohunbagan যাবে না, যে সেন্টার ব্যাক পজিশানে খেলে থাকে। সেক্ষেত্রে হয়তো mohunbagan মিডফিল্ড পজিশান এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানের ওপর কিন্তু ফোকাস করবে, কারণ নুনো রেইসকে mohunbagan সাইন করেছিল নুনো রেইসকে খেলানোর জন্য, কিন্তু সারা সিজন জুড়ে নুনো রেইস কিন্তু চান্স পায়নি। নুনো রেইস না চান্স পাওয়ার ফলে নুনো রেইসকে এই সুপার কাপে একটা চান্স দেওয়া হয়েছে এবং সুপার কাপে যদি সে তার পারফরমেন্স দিয়ে বোঝাতে পারে যে নুনো রেইসকে এই mohunbagan টিমে খুবই দরকার আছে পরবর্তী সিজনে, তাহলে কিন্তু নুনো রেইসকে mohunbagan টিম ম্যানেজমেন্ট নেক্সট সিজনের জন্য রেখে দিতে পারে। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া থেকে একখানা ফরেন প্লেয়ার আসার যে সম্ভাবনা তৈরি হয়েছে সেই সম্ভাবনাটাকে কিন্তু স্থগিত করে দিতে পারে mohunbagan টিম ম্যানেজমেন্ট। কারণ mohunbagan অ্যালবার্টো রড্রিগেসের সঙ্গে এমন একটা ডিফেন্ডার খুঁজতে চাইছে যে কিনা একদম দুজনের মধ্যে একটা কম্বিনেশান ভালো গড়ে ওঠে এবং সবথেকে বড় কথা দুজনের ball winning percentage, ball passing accuracy এইগুলো যেন অত্যন্ত ভালো থাকে এবং প্লেয়ারগুলো কিন্তু সেইভাবেই চুজ করছে mohunbagan. এবং মিডফিল্ড পজিশানে mohunbagan এই বছর একখানা কিন্তু ফরেন মিডফিল্ডার আনতে চলেছে। সে যে কোনো দেশের হতে পারে, কিন্তু ভালো মানের ফরেন মিডফিল্ডারকে কিন্তু তারা দলে আনবে। কারণ ফরেন মিডফিল্ডার এলে এই mohunbagan দলের মিডফিল্ড পজিশানটা অনেক বেশি কম্প্যাক্ট লাগবে। কারণ আমরা দেখেছি যে মিডফিল্ড পজিশানে অনিরুদ্ধ থাপা চোট হয়ে যাওয়ার পরে একখানা কিন্তু সমস্যা তৈরি হয়ে গেছিলো মিডফিল্ড পজিশানে কে খেলবে কে খেলবে। অবশ্যই দীপক টাংরি এই সিজনে দুর্দান্ত পারফরমেন্স করেছে। এছাড়া mohunbagan কিন্তু মিডফিল্ড পজিশানে যে একটা এক্সট্রা অপশান দেখছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তাই মিডফিল্ড পজিশানটাকে স্ট্রং করার জন্য mohunbagan একখানা ফরেন বিদেশি আনার দিকে ঝোঁক রাখছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং যেহেতু গ্রেগ স্টুয়ার্টকে mohunbagan ছেড়ে দেবে, সেই জায়গায় দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু একখানা মিডফিল্ডার আসার সম্ভাবনা প্রবল আছে। আর যদি একটা ফরওয়ার্ড প্লেয়ার আসতে আনতে হয় mohunbagan কে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দিমিত্রিয়াস পেট্টাটসের জায়গায় আসার একটা প্রবল সম্ভাবনা আছে। কারণ দিমিত্রিয়াস পেট্টাটস এখনও যে mohunbagan এর হয়ে নেক্সট সিজনটা খেলবে এটা বলা যাচ্ছে না। কারণ mohunbagan টিম ম্যানেজমেন্ট চাইছে যে টিমটাকে এমনভাবে গড়তে যার দ্বারায় mohunbagan প্রত্যেকটা পজিশানে যেন একটা খুব দুর্দান্ত অপশান তৈরি করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে সেন্টার ফরওয়ার্ড পজিশানে জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন ছাড়াও আর একটা বিদেশি প্লেয়ারকে তারা তাদের দলে রাখতে চাইছে, যে কিনা আপগ্রেডেড প্লেয়ার হবে। কারণ এই দুটো প্লেয়ার জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংসের পারফরমেন্স isl প্রত্যেকটা দল দেখে নিয়েছে এবং তাদের কি স্ট্রং পয়েন্ট, কোথায় উইক পয়েন্ট কিছুটা কিন্তু অন্যান্য কোচরা অ্যানালিসিস করে নিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan team management centre forward পজিশানে এমন একটা ফরওয়ার্ডকে আনতে চাইছে যেই প্লেয়ারটা এখনও অবধি isl খেলেনি এবং যেই প্লেয়ারটার কোয়ালিটি এই জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংসের থেকে ভালো হবে। এই ধরনের একটা ফরওয়ার্ড আনার চেষ্টা করছে mohunbagan একদম সেন্টার ফরওয়ার্ড পজিশানে। তাই বোঝা যাচ্ছে যে mohunbagan দলটা কিন্তু একটা দুর্দান্ত দলে পরিণত করার জন্য টিম ম্যানেজমেন্ট আপ্রাণ চেষ্টা করছে এবং এই সব পজিশানে mohunbagan ঠিকঠাক রিক্রুটমেন্ট যদি করতে পারে বিদেশি প্লেয়ার, তাহলে কিন্তু mohunbagan দল নেক্সট ইয়ারও যে isl শিল্ড এবং I S L cup, Durand cup, super cup যে ফেভারিট হিসেবে mohunbagan মাঠে নামবে, সেটা কিন্তু মানে অস্বীকার করার কোনো জায়গাই নেই। এবং mohunbagan কে কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগও খেলতে হবে পরের বছর, সেই জায়গায় দাঁড়িয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগেও কিন্তু mohunbagan দল একটা দুর্দান্ত দল নামাতে চাইছে, কারণ এএফসি চ্যাম্পিয়ন্স লিগে mohunbagan একটা ভালো কিছু করে দেখানোর চেষ্টা করছে। তাই mohunbagan দল ইন্ডিয়ান প্লেয়ার এবং বিদেশি প্লেয়ার আনার বিষয় কিন্তু অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দেবে এবং যেভাবে আগের বছর দলটা mohunbagan বানিয়েছিল তার থেকেও বেটার দল বানিয়ে mohunbagan পরের বছরও কিন্তু একটা দুর্দান্ত স্কোয়াডের সঙ্গে তারা football খেলতে নামবে। এবং isl অন্যান্য দলের থেকে সবসময় আমরা দেখে থাকি যে mohunbagan এর কাছে অপশান বেশি থাকে, সেটাকে কিন্তু আরও বেশি শক্তিশালী করবে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে mohunbagan তাদের রাইট ব্যাক পজিশান এবং রাইট উইঙ্গার পজিশানে প্লেয়ার আনার বিষয় কিন্তু খুবই কিন্তু কাজ করছে। সেক্ষেত্রে ইন্ডিয়ান প্লেয়ার আনাটা কিন্তু mohunbagan এর প্রাথমিক লক্ষ্য হবে। সেক্ষেত্রে রাইট উইঙ্গার পজিশানে পিভি বিষ্ণুর নাম যেমন উঠে আসছে এবং রাইট ব্যাক পজিশানে কিন্তু রোশন সিংয়ের নামটাও উঠে আসছে। এবং ইন্ডিয়ান সেন্টার ব্যাকের যে একটা অভাব আমরা দেখতে পাচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই মেহতাব সিংয়ের নামটা উঠে আসছে, কারণ আনোয়ার আলী চলে যাওয়ার পরে সেই অর্থে কিন্তু mohunbagan এর ইন্ডিয়ান ন্যাশনাল টিমে খেলা বা একটা লব্ধ প্রতিষ্ঠিত isl দলের প্লেয়ার কিন্তু নেই এই mohunbagan এর সেন্টার ব্যাক পজিশানে, সেই জায়গাটাও কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট কাজ করতে চাইছে। এই কটা প্লেয়ারের রিপ্লেসমেন্ট এবং এই কটা প্লেয়ারকে কিন্তু mohunbagan নেক্সট সিজনের জন্য কিন্তু তাদের দলে আনছে। তাই দেখা যাক mohunbagan টিম ম্যানেজমেন্ট যে ডিসিশানটা নেয় সেটা সঠিক হয় কি না এবং ঠিকঠাক জায়গায় ঠিকঠাক প্লেয়ার যদি mohunbagan আনে তাহলে আবারও isl কাপ এবং isl শিল্ড, তার সাথে সাথে Durand cup, super cup champion হওয়াটাই mohunbagan এর যে লক্ষ্যটা, সেই লক্ষ্যটাই কিন্তু mohunbagan এগিয়ে নিয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।